সোনার দাম নিয়ে বিরাট সুখবর। নতুন বছরের শুরুতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। নতুন বছরের একেবারে শুরুতেই দাম কমল সোনার। প্রসঙ্গত, সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে। বিগত কয়েকদিন ধরে কার্যত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায় সোনার দাম। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে সোনালি ধাতু। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানিয়ে দেব আজকে 22 ক্যারেট গহনা সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো আসুন প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা 50 পয়সা এবং যা গতকালকে ছিল 92 টাকা 50 পয়সা। এবং আজকে 10 গ্রাম রূপোর দাম রয়েছে 915 টাকা, যা গতকালকে ছিল 925 টাকা। আজকে প্রতি 100 গ্রাম রূপোর দাম কমেছে 100 টাকা, প্রতি 10 গ্রামে দাম কমেছে 10 টাকা। সামান্য হলেও ফের নিচের দিকে যাচ্ছে রূপোর দাম। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে আজ প্রতি ভরি রূপোর দাম রয়েছে 1067 টাকা। আজকে 1067 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার জেনে নেব সোনার মার্কেট প্রাইস। তো প্রথমেই জানিয়ে দেব আজকে 22 ক্যারেট সোনার বাজার দর। আজকে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 7215 টাকা, যা গতকালকে ছিল 7260 টাকা। আজকে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 72,150 টাকা, যা গতকালকে ছিল 72,600 টাকা। অর্থাৎ আজকে প্রতি 10 গ্রাম সোনার দাম কমেছে 450 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট সোনা বলতে বোঝায় গহনা সোনা। যে অলঙ্কারগুলি আমরা ব্যবহার করি সেগুলি হচ্ছে 22 ক্যারেটের সোনা। তো আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম জেনে নেব। তো বর্তমানে সব রকম ট্যাক্স বাদ দিয়ে আজকে এক ভরি সোনার দাম রয়েছে 84,000 টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে প্রতি ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 84,000 টাকা। তো আসুন এবার জেনে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। 18 ক্যারেট সোনার আজকে 1 গ্রামের দাম রয়েছে 5,903 টাকা, যা গতকালকে ছিল 5,940 টাকা। আজকে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 59,030 টাকা, যা গতকালকে ছিল 59,400 টাকা। আজকে প্রতি 10 গ্রাম 18 ক্যারেটের দাম কমেছে 370 টাকা।
প্রসঙ্গত, 18 ক্যারেট সোনা এক প্রকার গহনা সোনা, তবে এই সোনায় খাদের পরিমাণ থাকে 25%, 25% খাদ মিশিয়ে এই 18 ক্যারেট সোনার গহনা তৈরি করা হয়, যার কারণে এর দামটা 22 ক্যারেটের তুলনায় অনেকাংশে কম হয়ে থাকে। জানিয়ে দেবো আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম। আজকে যদি 18 ক্যারেট সোনা দিয়ে এক ভরি গহনা তৈরি করা হয়, সেক্ষেত্রে তার দাম পড়বে 68,000 টাকা। আজকে 68,500 টাকার মতো পড়বে প্রতি ভরি 18 ক্যারেটের দাম, এবং এই দাম সব রকম ট্যাক্স বাদ দিয়ে। আসুন এবার সবশেষে আপনাদের জানিয়ে দেবো আজকে 24 ক্যারেট সোনার বাজার দর। 24 ক্যারেট বলতে বোঝায় এক প্রকার সোনা, যেটা হচ্ছে খাঁটি সোনা, এখানে কোনো খাদ থাকে না, নির্ভেজাল সোনা হচ্ছে এই 24 ক্যারেটের সোনা, যাকে পিওর গোল্ড বলা হয়। তবে আজকে 24 ক্যারেটের 22 ক্যারেট এবং 18 ক্যারেটের পাশাপাশি 24 ক্যারেটেরও দাম কমেছে। আজ প্রতি 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,871 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 78,710 টাকা 24 ক্যারেটের দাম। এবং আজকে 24 ক্যারেটের দাম কমেছে প্রতি 10 গ্রামে 490 টাকা।